নমস্কার। একটা প্রশ্ন যে কোনো অ্যাঞ্জিওপ্লাস্টি করার আগেই আমাকে পেশেন্ট জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে ডাক্তারবাবু আমি যে অ্যাঞ্জিওপ্লাস্টির সময় স্টেন্টটা বসালাম সেটা কি সারা জীবন থাকবে, সেটা কি আর কখনো ব্লকেজ হতে পারে? আমি তাদের যেটা বলি সেটা হচ্ছে, আমরা যেখানে প্রথম কথা হচ্ছে একবার স্টেন্ট বসানোর পরেও কিন্তু আবার বুকে ব্যথা বা হার্ট অ্যাটাক জিনিসটা হতেই পারে। তার কারণ দুরকম হতে পারে। এক হচ্ছে আমরা যেখানে স্টেন্ট বসালাম সেই স্টেন্টের মধ্যে নতুন করে ব্লকেজ আসতে পারে, অথবা যেখানে স্টেন্ট বসানো হয়নি অর্থাৎ আপনার যেটা যেটা অলরেডি গড গিফটেড ভেসেল আছে সেখানেও কিন্তু নতুন করে ব্লকেজ আসতে পারে। সুতরাং ব্লকেজ দুতরফেই আসতে পারে। আজকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে স্টেন্টের মধ্যে ব্লকেজ আসে যেটা, সেটাকে বলে ইনস্ট্যান্ট রিস্টেনোসিস। এটা জেনারেলি কেন হয়? এটা মাল্টিফ্যাক্টোরিয়াল এবং এটার বেসিক্যালি দুটো পার্ট থাকে, একটা হচ্ছে biological and patient patient part, আর একটা হচ্ছে প্রসিডিওরাল পার্ট। এই দুটো পার্টের উপর ডিপেন্ড করে যে কোন পেশেন্ট কোন পেশেন্টের স্টেন্ট আরও বেশি বন্ধ হওয়া বা রিস্টেনোসিস হওয়ার চান্স আছে। পেশেন্ট ফ্যাক্টরের মধ্যে প্যাথোলজিক্যাল অনেক টার্ম আছে, সেগুলোতে আমি যাব না। স্পেসিফিক্যালি আমি বলবো যাদের খুব অ্যাগ্রেসিভ ডিজিজ, অর্থাৎ যাদের ফ্যামিলি হিস্ট্রি ভেরি অ্যাগ্রেসিভ, যারা খুব কম বয়সে যাদের প্রথম হার্ট অ্যাটাক হয়েছে, অথবা যারা হাইলি ডায়াবেটিক, যাদের আনকন্ট্রোলড সুগার আছে, যারা প্রচণ্ডভাবে স্মোক করে, স্মোকিং বন্ধ করছেন না বা সিডেন্টারি লাইফস্টাইলটা বন্ধ করছেন না, তাদের কিন্তু ইনস্ট্যান্ট রিস্টেনোসিসের চান্সটা বেড়ে যায়। এছাড়া আরেকটা দিক আছে, সেটা হচ্ছে প্রসিডিউরাল দিক। সেটা হচ্ছে যদি যে স্টেন্টটা বসানো হলো সেই স্টেন্টটা যদি সাইজিং প্রপার না হয় বা সেই স্টেন্টটা যদি আন্ডার সাইজিং থাকে, প্রপারলি পোস্ট ডাইলেটেশন, অর্থাৎ স্টেন্ট বসানোর পরে আমরা আরেকটা বেলুন দিয়ে স্টেন্টটাকে চেপে ফুলিয়ে শিরার গায়ে বসিয়ে দিই, আরও চেপে বসিয়ে দিই, এই প্রসেস এই প্রসেসটার মধ্যে যদি কোনো গ্যাপ থাকে, সেই স্টেন্টটা যদি শিরার গায়ে কমপ্লিটলি চেপে না বসে, তাহলে কিন্তু পরবর্তীকালে অনেক সময়তে ইনস্ট্যান্ট রিস্টেনোসিস হওয়ার হাই চান্স থাকে। এছাড়াও যাদের শিরাতে প্রচুর ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়ামযুক্ত শিরাতেও কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট রিস্টেনোসিস হওয়ার খুব হাই চান্স থাকে। সো এই ধরনের বিভিন্ন জিনিস থাকে টেকনিক্যাল এবং বায়োলজিক্যাল, যেগুলোর জন্য কিন্তু ইনস্ট্যান্ট রিস্টেনোসিস হতে পারে। সেটা কবে হবে বলা খুব ডিফিকাল্ট। আপনাদের হাতে একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে আপনারা লাইফস্টাইলটা ঠিক করে রাখুন, সুগারটা মেনটেন করে রাখুন এবং স্মোকিং করবেন না। বাকিটা ছেড়ে দিতে হবে আপনাদের ভাগ্যের ওপর কি হতে পারে।